সকলকে স্বাগত জানাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের প্রথম প্রশ্ন এসেছে আলাইকুম স্ত্রী সন্তানদের জন্য ভরণপোষণের ব্যবস্থা করা স্বামীর উপর যেমন ইতা মাতার ভরণ পোষণ ব্যবস্থা কি একই রকম wajib না কি एहসান বসূন্না দয়া করে দলিলের আলোকে বুঝিয়ে বলবেন স্ত্রী সন্তানের করে দায় দায়িত্ব বর্তায় এটা তো কুরআন হাদিস দ্বারা স্বীকৃত আর যে লোক কওয়া মুন আলা নিসা তারপর আল্লাহ সুবহান ওয়া তায়া বলেন লিউম ফি রু মিন সাতিহি

তবে পিতা মাতা যদি আপনার দুর্বল হয়ে যায় অপারো হয়ে যায় সেক্ষেত্রে সন্তান করে দায়িত্ব কর্তায় যেহেতু আল্লাহ সুবান বলছেন যে তারা বার্ধক্য বয়সে পৌঁছায় তাদেরকে উফ বলা যাবে না তাদের সঙ্গে সুন্দরভাবে থাকতে হবে সুন্দরভাবে থাকতে গেলে তাদের তো দেখভালও করতে হবে আর দেখভাল করতে গেলে অবশ্যই তাদের খারাপ পিনার ব্যবস্থা করতে হবে ভরণ পোষণের ব্যবস্থা করতে হবে তারা তো এখন নিরুপায় তাদের সঙ্গে মিলেমিশে থাকার অর্থই হচ্ছে তাদের যাবতীয় কিছু দেখভাল করা তদারকি করা এবং দায়িত্বভার গ্রহণ করা অনলাইনে বিভিন্ন সিরিয়াল প্রতিযোগিতার আয়োজন করা হয় কোন প্রতিযোগিতায় যদি রেজিস্ট্রেশন ফি প্রদান করে অংশগ্রহণ করতে হয় এবং সেই টাকা দিয়ে পুরস্কার দিবে না বরং সাংগঠনিক কাজে ব্যয় করবে তাহলে কি তাতে অংশগ্রহণ জায়েজ হবে রেজিস্ট্রেশন ফি দিয়ে যদি অংশগ্রহণ করতে হয় সে টাকা দিয়ে পুরস্কার দেবে না এখন রেজিস্ট্রেশন ফি বাবদ তারা একটা ফি নিতেই পারে আয়োজকদের খরচ হয় এখন আপনি মন চাইলে সেখানে যাবেন না মন চাইলে যাবেন না এটা অসুবিধার কিছু নেই এটা তাদের নিজস্ব সক্রিয়তা ইস্তিহাদি মাসালার ক্ষেত্রে বিভিন্ন ধরনের মত পাওয়া যায় তাহলে কোন মত গ্রহণ করে আমল করব।

এক্ষেত্রে ওলামাই কিরামের মত দুটো আছে কেউ বলেছেন যে ওই দুই রাখা বা এক রাখা যেটা ইমামের পিছনে ছুটে গেছে ওটা যখন আদায় করবে মুসল্লি বা মাসবুক ব্যক্তি তখন তার আর সঙ্গে অন্য সুরে মিলানো লাগবে না কারণ সেই ইমামের সঙ্গে যে দুই রেখা প্রথমে শেষে পেয়েছে সেই দুই রেখা তার প্রথম দুই রেখা আর সেই দুই রেখা যেহেতু সুরে মিলন লাগে না তাই তারও লাগবে না আর আরেক সেন্ট ওলামাই বলছেন যে

তে এইতে আপনার দুই দিকেই সম্ভাবনা থাকে এমন করার সুযোগ থাকে আপনারা যেটা খুশি আপনি করতে পারেন এরকম না যে কি ব্যাপার এত মতামত যেন না মতামত দুই একা একা করতে পারেন তিনটা একা তো করতে পারেন এই যে তারপরে আপনার বিভিন্ন বিষয় কিছু কিছু বিষয়গুলো আছে যেগুলোর ক্ষেত্রে দেখা গেল যে হাদিসে বিস্তারিত বর্ণনা নাই ক্লিয়ার করা নাই সেক্ষেত্রে ক্ষেত্রে মৌলিকভাবে বলা আছে হাদিসে সে ক্ষেত্রে করে ইরমদের একাধিক মতকে গ্রহণ করা যেতে পারে এস্তেহাদের পরে এটা দোষের কিছু না এক্ষেত্রে এস্তেহাদকারী ভুলও যদি হয় নেকি পাবে আর যে সঠিক করবে তার হলে ডাবল নেকি আল্লাহ নবী ঘোষণা দিয়ে গেছে আমার বাবা মা হানাফি মাঝহবে তারা আমাকে তাহা আহলে হাদিসের সাথে মিশতে মানা করে এখন আমার করণীয় কি বাবা মা হানাফি এখন আহলে হাদিসের সাথে মিশতে মানা করে এখন বাবা মার মালা ততক্ষণ পর্যন্ত শোনা যাবে যতক্ষণ পর্যন্ত বাবা মার মালাটা শরীয়তের সাথে সাংঘর্ষিক না হয় আল্লাহ সুবহানাহু বলেই দিয়েছেন ওয়াইন জা হাদাকা আলা আন তুশরিকা বি লাইসা লাকা বি ইল ফালা তুতিহুমা যদি তারা তোমাকে বাধ্য করে আমার সঙ্গে শিরিক করতে যে ব্যাপারে তোমার কোনো ইলম নাই তাহলে তাদের আমি করবে না আর হাদিসে তো আছে লা তাওয়াতা লি মাখলুকি ফি মাসিয়াতিল খালিক সৃষ্টিকর্তার নাফারমানি করে কোন সৃষ্টি আনুগত্য চলে না বেদাতির সঙ্গে যুক্ত হওয়া মানে হচ্ছে আল্লাহ নাফার মানি সেক্ষেত্রে বাপ মা রাজি তাহলে এক্ষেত্রে আনুগত্য করা যাবে না বেদাতির সঙ্গে মিশলে আমি তো বেদাতি হয়ে যাব। এতে বাপ রাজি হয় কিন্তু আল্লাহ নারাজ হয় এখন আল্লাহকে নারাজ করবো না বাপ মাকে রাজি করব কোনটা করবো আল্লাহ এবং বাবা মা আল্লাহকে প্রাধান্য দিতে হবে আর অন্য মানুষের সঙ্গে প্রাধান্যের ক্ষেত্রে বাবা মাকে প্রাধান্য দিতে হবে দিনের ক্ষেত্রে প্রাধান্যটা নির্বাচিত হবে

এতে দোষের কিছু নেই মুসলমান বা মুমিনের মধ্যে সরিয়ে দৃষ্টিকোণ থেকে কোনো পার্থক্য নাই তেমন যিনি মুমিন হবেন মুসলিম হবেন তিনি তবে হ্যাঁ কিছু পার্থক্য আছে যেটা আল্লাহ তাআলা বলেছেন কাফেরদের ক্ষেত্রে বেদুইনদের ক্ষেত্রে যে আরাবরা বলে বেদুইনরা বলে যে আমরা ইমান নিয়েছি তোমরা বলো যে তোমরা ইমান আমি তোমরা ইসলামকে বাহ্যিক ভাবে এনে নিয়েছো ইসলামকে কে বাজি গোনের মধ্যে ভিতরে একটা خراশায় হয় না এরা হলো মুনাফিক mặtকা মুনাফিক পুরো পুরো হয় ঈমানদার হয় কিন্তু প্রকৃত ঈমানদার যারা তাদের মধ্যে মুসলিম ইসলামের মধ্যে তো পার্থক্য নাই কারণ ঈমানদার তো সে ইসলামকে পালন করে ঈমানদার এর বিষয় ইসলাম এর বাইরে বিষয় সালাত দেখা যায় ইমারাত ইদা তো দেখা যায় না তারপরে সার্বিক ক্ষেত্রে পরিভাষাগত কোনো পার্থক্য নাই মুমিন জেনে তিনি মুসলিম উভয়টার ক্ষেত্রে মুমিন মুসলিম দুটেই কোরআন দিছে একই ব্যক্তিরকে উদ্দেশ্য করে বলা আছে আর পরিভাষাগত কিছু পার্থক্য তুলে ধরা হয়েছে অন্য ক্ষেত্র ধরা হয়েছে সালাত সালাত শব্দটি বলা যায় ব্যক্ত করা হয়েছে দোয়া অর্থে কোথাও ইবাদত অর্থে কোথাও আবার কাফেরদের ক্ষেত্রে অর্থে কোথাও বা ইস্তিগফার অর্থে ইত্যাদি ইত্যাদি রহমতের অর্থে এরকম সাত দিক কিছু পার্থক্য আছে কিন্তু শরীর দৃষ্টিকোণ থেকে আহামারি তেমন কোন পার্থক্য নাই একই কসর নামাজ কখন পড়তে হয় কষন নামাজ সফরে গেলে পড়তে হয় যখন আপনি মনে করবেন যে আমি আমার এলাকা ছেড়ে আপনি আপনার এলাকা ছেড়ে পাশের এলাকায় পাশের জেলায় সফরে যাবেন সফরের মেয়াদ থাকতে হবে সফরের নিয়ার এমনি ঘুরতে ঘুরতে গেছেন কিন্তু নিয়ন্ত নেই আশেপাশে এলাকা চলে গেছেন এটা না সফরে নিয়ে যখন কিছু বেডিং খাতা নিয়ে বা উদ্দেশ্য করে নিয়ত করে যখন আপনি যাবেন আপনার এলাকা ছাড়লে আপনার এলাকা ছাড়লে পরে এলাকাতে দিলে আপনি মুসাফির তখন আপনি নামাজ কসর করতে পারবেন এর জন্য আটচল্লিশ মাইল ছিয়ানব্বই কিলোমিটার তিন ফাটাট এগুলোর কোন শর্ত সহি সূত্রে বর্ণিত হয়নি

যে সমস্যা নিজে এলাকা গন্ডি ছাড়াতে হবে যেমন আল্লাহ নবী মদিনা ছাড়াই যাওয়ার পরে তারপরে প্রচুর করেছেন নামাজের দুইটি শেষদার পরিবর্তে ভুলে একটি দাঁড়াইয়া গেলে কি করতে হবে ভুলে একটি সেজদা দিয়েছি দাঁড়িয়ে যান পরে যদি মনে পড়ে তাহলে এক রাখা আলাদা পড়তে হবে এবং দিতে হবে আর যদি সাথে সাথে মনে পড়ে দাঁড়ায় যাওয়ার আগে তাহলে ওই সেজদা কমপ্লিট করে দিয়ে উঠে শেষে সালাম ফেরানোর আগে সাজদার সহ দিয়ে সালাদ পূর্ণ করলে আপনার সালাদ হয়ে যাবে ইমামের পিছনে সুরা ফাতেহা পড়া মুক্তাদের প্রয়োজন আছে কিনা যে ইমামের পিছনে সুরা ফাতেহা পড়া মুক্তাদের প্রয়োজন আছে

আকাশের দিকে হাত তুলে আল্লাহ তালার কাছে প্রার্থনা করতেছে মালবাসু হারামুন মাতামু হারামু মাসু হারাম ফোকাই বলাম আল্লাহ তালা কাছে হাত তুলে প্রার্থনা করতেছে তার পোশাক হারাম তার খাবার হারাম তার পানি হারাম তার দোয়া কিভাবে কবুল হবে মানে কবুল হবে না আর এক বলা আছে আল্লাহ সুবাদ কোরআনে বলছেন যে আল্লাহ তালা তোমাদেরকে তাই নির্দেশ করেছেন কোন নির্মাতে না হালাল আনতে ইয়ে

মানে সালা যেভাবে কবুল হওয়া দরকার সেভাবে কবুল হলো না তার তারা কোন অংশ যদি হারাম হয় তাহলে পুরা ইনকাম পুরো ইনকামের কোন অংশ যদি হারাম হয় তাহলে পুরো ইনকাম হারাম হবে না পুরা ইনকামের কোন অংশ হারাম হলে পুরো হারাম হবে না এটা কথা না হালাল হারামকে না অর্থাৎ দেখা গেল যে চাকরির টাকাটা আপনার হালাল আপনি সাথে কিছু আউট ইনকাম করতেছেন বিভিন্ন অফিসে যেটা হয়ে থাকে ওই আউটটাই হারাম আপনার জন্য আউটের কারণে আপনার সবচেয়ে হারাম হয়ে যাবে এরকম না যে আজ পর্যন্ত আল্লাহ সুহান আমাদেরকে ইসলামী যে ভাব ভাবধারায় জীবন গঠনের তৌফিক দান করুন